নির্যাতনের সময় অসুস্থ হয়ে পড়লে ইনহেলার নিয়ে এসে সুস্থ করে ফের অত্যাচার করা হয়েছে। এতটাই বেপরোয়া ছিল অভিযুক্তরা। আদালতে সওয়াল করেছেন সরকারি আইনজীবী সৌরিন ঘোষাল। কসবায় ল কলেজে গণধর্ষণ কাণ্ডে তিন অভিযুক্তকে আদালতে তোলা হয়েছিল। অভিযুক্তদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন করে সরকারি আইনজীবী আরও জানিয়েছেন, পারিপার্শ্বিক তথ্য প্রমাণের সঙ্গে ডিজিটাল এভিডেন্স মিলে যাচ্ছে।
নির্যাতিতাকে, অসুস্থ নির্যাতিতা যখন সে মানে শ্বাস নিতে পারছে না, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তখন তাকে ইনহেলার দিয়ে সুস্থ করে তাকে সাবসিকুয়েন্টলি আরও টর্চার করা হলো।
দাদা, একটু এদিকে তাকিয়ে।
আমরা এটা বলেছিলাম। আর বলেছিলাম যে মেডিকেল এভিডেন্স করবোরেট তো করছিলই, তার সাথে ইলেকট্রনিক এভিডেন্সেস আর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স করবোরেট করছে ভার্সন অফ the victim, এইটুকুই বলেছিলাম।
জামিনের আবেদন না করলেও মনোজিতের আইনজীবী রাজু গঙ্গোপাধ্যায় এদিকে ধর্ষণের ঘটনা মানতে নারাজ। তার সওয়ালে আইনজীবী রাজু গঙ্গোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, ধর্ষণের ঘটনা যদি ঘটে থাকে তাহলে অভিযুক্তর ঘাড়ে লাভ বাইট কি করে থাকতে পারে? মনোজিৎকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন।
আমি তো বলেই দিলাম, লাভ বাইট যদি কারো গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে? আমি তো নিজের চোখে গিয়ে দেখে এসেছি, সেই জন্য আমি বলতে পারছি। সাড়ে দশটার ঘটনা, পরের দিন চারটে পঁয়তাল্লিশে গিয়ে দেখা যাচ্ছে উনি কমপ্লেন করলেন, তারও আশা করি তারও ঘন্টাখানেক পর মেডিকেল লিগাল হয়েছে ওনার। একটা মহিলা ওইটুখানি টাইমের মধ্যে একবারও নিজেকে ওয়াশ করেনি বা ইউরিন করেননি, তাহলে কোথা থেকে পাওয়া যাচ্ছে? এর জন্য আইনজীবী হতে হয় না।
কসবা গণধর্ষণ কাণ্ডে তিন অভিযুক্তের পুলিশ হেফাজতের সময়সীমা বাড়ালো আদালত। মনোজিৎ এবং তার দুই সহযোগী প্রমিত ও জৈবের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী আটই জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে থাকবে অভিযুক্তরা। সঙ্গে ধৃত নিরাপত্তা রক্ষীর আরও তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তাকে আগামী চৌঠা জুলাই আদালতে পেশ করা হবে।